মাননীয় প্রধানমন্ত্রী, সালাম আলাইকুম। এখানে বিডিআর এ বিদ্রোহ হয়েছে। আমি আছি দরবার হলে, আমার অফিসারদের সহ আমাদেরকে ঘেরাও করে গুলি করা গুলি করছে ওরা। আমাদের অস্ত্র নাই, এই জন্য আমরা জবাব দিতে পারছি না।
না, অলরেডি র্যাব মুভ করছে, সেনাবাহিনীও মুভ করবে।
আপনি যত দ্রুত পাঠাবেন তত তাড়াতাড়ি পরিস্থিতি আমরা সামাল দিতে পারবো।
না, যাচ্ছে, আমি দেখে হেলিকপ্টার পাঠানোর চেষ্টা করছি।
তা।
আমাদের কাছে সর্বোচ্চ অস্ত্রটাই ছিল হচ্ছে টুয়েলভ বোরের শর্টগানগুলো। তো সেই হিসেবে আমরা শর্টগান ফায়ার করে আমরা গেটের দিকে এগিয়ে যেতে থাকি এবং একটু পরেই আমরা নিউ মার্কেট গেটটা দখল করি। র্যাবের তৎকালীন এডিজি ছিলেন হচ্ছে কর্নেল রেজানুর খান। স্যারকে ফোন দেই যে স্যার, আমরা অলরেডি নিউ মার্কেট গেট দখল করেছি। তৎক্ষণাৎ উনি মারাত্মক মাত্রায় ক্ষিপ্ত হয়ে যান যে তোমাকে কে অর্ডার দিয়েছে ফায়ার ওপেন করার জন্য বা তোমাকে এই গেট দখল করার জন্য কে অর্ডার দিয়েছে। উনি তৎক্ষণাৎ বলেন ওইখান থেকে ফল ব্যাক করো এবং তোমরা এক্স্যাক্টলি যে নীলক্ষেতের যে মোড়, যেটা চৌরাস্তার মোড়, এর সামনে কোনোভাবেই যেন আমরা না যাই।
এর ভিতরে আমি ফোন পেলাম এডিজি কর্নেল রেজা নূর খানের কাছে, উনি আমাদেরকে বললো যে তোমরা ভিতরে প্রবেশ করবে না এবং গুলি আপাতত করবে না, আমরা জানাবো কি করতে হবে।
সেই পরিস্থিতিতে আমরা দেখলাম তিনটার সময় প্রধানমন্ত্রীর সাথে কিলার, চোদ্দ জন কিলার মিটিং করে এবং যমুনাতে তারা যায়। যে বিষয়টা আমাদেরকে অবাক করে, কোনো ইন্টেলিজেন্স এজেন্সি বা সরকারি সংস্থা, প্রাইম মিনিস্টারের অফিসিয়াল রেসিডেন্স, এসএসএফ, কেউই আমাদেরকে ওই চোদ্দ জনের নাম বা ছবি দেয় না।
দেখলাম যে দশ মিনিট সাহারা খাতুন মানে কি বক্তৃতা দিলেন টিভি ক্যামেরার সামনে, দিয়ে উনি চলে গেলেন।
আমরা লক্ষ্য করলাম যে উনি যখন বের হয়ে আসছে যে শুধুমাত্র ক্যাপ্টেন মাজারের ওয়াইফকে নিয়েছে, ক্যাপ্টেন মাজারের ওয়াইফ ছিল আইজিপি নূর মোহাম্মদের মেয়ে, যেহেতু আইজিপি নিজেই ছিলেন ভিতরে। বাকি যে কয়টা ফ্যামিলি উনি এনেছিলেন এরা সবাই ছিল ওই বিদ্রোহীদের ফ্যামিলি, যারা এই ডিএডি আইডি বিদ্রোহ করেছে অন্যান্য সকলের সাথে, তাদের পরিবারকে উনি বের করে নিয়ে আসলেন।
সাতাশ তারিখ আমরা যখন পিলখানায় ঢুকি, সে এক অন্য পিলখানা, চারিদিকে ধ্বংসযজ্ঞ, গুলির ছাপ, রক্তের ছাপ। আমাদের ভাইগুলোর লাশ আমরা গণকবর ম্যানহোল থেকে উদ্ধার করি। লাশগুলো ছিল বিকৃত।
সমস্ত বাড়িঘর ছিল জ্বালানো, পোড়ানো, লুটতরাজের চিহ্ন। কিন্তু একটি বাড়ি ছিল একদম অক্ষত, সেটি ছিল চৌচল্লিশ রাইফেল ব্যাটালিয়নের অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল শামসের বাসা। এই শামসকেই শেখ হাসিনা নিয়ম বহির্ভূতভাবে এসএসএফে তাকে পদোন্নতি দিয়ে কর্নেল পদে নিয়োগ দেওয়া হয়। পরবর্তী তদন্তে দেখা যায় লেফটেন্যান্ট কর্নেল শামস পঁচিশ এবং ছাব্বিশ তারিখ দুবার পিলখানা থেকে বের হয়ে যমুনা গিয়েছিল এবং যমুনা থেকে আবার পিলখানাতে এসেছিল এবং তার একাধিক কল রেকর্ড পাওয়া যায় যেখানে যমুনায় সে কোনো একজন ব্যক্তির সাথে বিদ্রোহ চলাকালীন সময়ে কথা বলেছিল। যেই শামসের বিডিআর ম্যাসাকারের জন্য কোর্ট মার্শাল ফেস করার কথা, তাকে সবকিছু থেকে বিরত রেখে শেখ হাসিনা তাকে পুরস্কৃত করেন এবং আমেরিকাতে ডিফেন্স অ্যাটাচে হিসেবে পলায়নের সুযোগ করে দেন।
কেউ দেখে আমাদেরকে দেখাবে বাবা।
সার্চ অ্যান্ড রেস্কিউ টিমে যারা ভিতরে ঢুকেছিল তাদের ভিতরে একজন ছিল ক্যাপ্টেন শাহনাজ।
এসএমজিটি সিলিংটা নর্মাল সিলিং এর মতো না, একটু টেল you, এই সিলিং বাইনোকুলারটা আমরা আর্মিতে ব্যবহার করি না, আমার জানার মতে বিডিআর ব্যবহার করে না।
তো ওইটাই আমার কাছে ফার্স্ট ইয়ে লাগছে যে এটা বাধা কেন এরকম, আর এই সিলিংটার মধ্যে টাইগার লেখা। তো ওইটা ওইটা একটা ordnance issue item, but not from our military. এই কোশ্চেনগুলো তো আসলে মানে এটার পরিষ্কার উত্তর পাওয়া দরকার।
পিলখানার এই হত্যাকাণ্ডের ঘটনাটির পর যখন সাতাইশ তারিখে আমরা ভিতরে ঢুকি এবং পরবর্তীতে তার অবস্থা দেখতে পাই, এটা পরিষ্কার হয়ে যায় যে এটা একটা সুপরিকল্পিত হত্যাকাণ্ড এবং তখন সমগ্র সেনাবাহিনী কিন্তু ক্ষোভে ফুঁসে ওঠে এবং সেই ক্ষোভ দমনের জন্য শেখ হাসিনা একটি দরবার ডাকে।
মাননীয় প্রধানমন্ত্রী আপনার সাথে যখন কথা হচ্ছিল মহাপরিচালকের, যদি তখন আপনি সেনাবাহিনী পাঠাতেন, র্যাব পাঠাতেন, আবার আপনার বন্ধুরা তারা দরবার ভাবে ঢুকেছে আধা ঘন্টা পরে এবং তারা কিলিং শুরু করেছে পৌনে এগারোটা থেকে এগারোটার পরে, তার আগে কাউকে মারে নাই। কিন্তু যদি র্যাব সেনাবাহিনী এই এখান থেকে এইটুকু যদি এক ঘন্টার মধ্যে ঢুকতে না পারে, সেই সেনাবাহিনী আমাদের দরকার নাই, দরকার নেই আমাদের, দরকার নেই আমাদের। আমরা অসহায়ের মতো ওখানে বসে আছি, সবাইকে বলা হচ্ছে, সবাই আমাকে বলছে আসছে আসছে, কেউ আসলো না। তখন যদি আমরা সেনাবাহিনী কোথাও আমাদের একটা ট্রেন পাঠাতো, অথবা একটা যদি আমাদের কমান্ডো বাহিনী একটা প্লাটুনও যদি যেত, ওরা পিপিলিকার মতো পালিয়ে যেত, কিন্তু কেউ গেল না। অসহায়ের মতো আমার অফিসারগুলো সব মেরে ফেললো।
সব মেরে ফেলবো।
আমি যখন তদন্ত শুরু করি এবং তখন দেখতে পাই যে ভারতের বিএসএফ এর বর্ডার পোস্ট থেকে বাংলাদেশের সমস্ত বিওপিগুলাতে উস্কানিমূলক মেসেজ দেওয়া হয়েছে এবং সেই মেসেজের সারমর্ম ছিল যে বাংলাদেশের বিডিআর সৈনিকরা যেন বিদ্রোহ করে, তাদেরকে সেনাবাহিনী হত্যা করতে আসছে এবং তারা যেন অস্ত্র ধরে। এবং দুঃখজনক হলো সত্য যে আমাদের বিডিআরের সৈনিকরা সেই ট্র্যাপে পড়েছিল এবং ছাব্বিশ এবং সাতাশ তারিখে ভারতীয় উস্কানিতে তারা সমস্ত বিওপিগুলোতে বিদ্রোহ করে। এটা শুধু একদিনের ঘটনা নয়। দু হাজার সাত সালে সর্বপ্রথম ব্যারিস্টার ফজলে নূর তাপসের কাছে বিডিআরের একদল সৈনিক যায় এবং সেখান থেকে এর ষড়যন্ত্র শুরু। পরবর্তীতে বিভিন্ন পর্যায়ে ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস, জাহাঙ্গীর কবির নানক, মির্জা আজম, শেখ সেলিম, লেদার লিটন, আওয়ামী লীগ নেতা তোরাব আলী, তারা বিভিন্ন সময় বিডিআর সৈনিকদের সাথে মিটিং করে এবং এই কিভাবে এটা এক্সিকিউশন করা হবে সেই ব্যাপারে তারা পরিকল্পনা করে। শেখ ফজলে নূর তাপস দুই হাজার সাত আট সালে প্রতি জুম্মার নামাজ উনি বিডিআর মসজিদে পড়তেন এবং নামাজ পরবর্তী সময়ে উনি বিডিআর সৈনিকদের সাথে ঘণ্টাখানেক মিটিং করতেন। বিডিআর মসজিদের পেশ ইমাম, এছাড়াও বিডিআর একজন সৈনিক পেশ ইমাম সাহেব উনি সুস্পষ্টভাবে ব্যারিস্টার তাপসের কথা উল্লেখ করেছিলেন এবং আরও কিছু রাজনৈতিক ব্যক্তিবর্গের কথা উল্লেখ করেছিলেন যারা বিভিন্ন সময় বিডিআর মসজিদের ভিতরে মিটিং করতে উনি দেখেছেন, কিছু কিছু কথা তিনি ওভারহিয়ারও করেছেন। পেশ ইমাম সাহেবকে আবুল কাহার আকন ডেকে নিয়ে যায় জিজ্ঞাসাবাদের জন্য এবং পরবর্তীতে উনায় জীবিত আর ফিরে আসেননি।
আমার আব্বুকে এটা বলা হয় যে আপনার ভারপ্রাপ্ত থেকে আপনাকে পার্মানেন্ট পেশিমাম করা হবে। আপনি শুধু এই এই যে স্টেটমেন্টটা লিখিত যেটা সরকার থেকে দেওয়া হয়েছে সেই স্টেটমেন্টটা দিতে বলা হয়েছে। আর আব্বু যে এই স্টেটমেন্টগুলোতে বলছে মিটিংয়ের কথা, দরবার হলে কাদেরকে চিনছে তাদের কথা, সেগুলো সবগুলো নিয়েই সমস্যা করা হয়েছে, যে চেঞ্জ করতে বলা হয়েছে।
খানা তদন্ত কার্যক্রম সমন্বয় করার সময় হঠাৎ একদিন আমি আবিষ্কার করি আমাকে আমারই বাহিনীর লোকজন গুম করেছে। তারা আমাকে নিয়ে যায় ডিজিএফআইতে এবং সেখানে আমাকে তাদের কাস্টডিতে এবং আয়নাঘরের বন্দী হিসেবে তিনশো একষট্টি দিন গুম করে রাখে। তারা আমার সদ্য বিবাহিত স্ত্রীর একটি ভিডিও দেখায়। সেখানে দেখা যায় যে আমার স্ত্রী আমার শাশুড়ি সহ কোন এক জায়গায় যাচ্ছেন এবং তখন এই ভিডিও দেখিয়ে তারা আমাকে একটি সাদা কাগজ দেয়। আমি এর মর্ম বুঝতে পারি, আমি সাদা কাগজে স্বাক্ষর দিয়ে দিই।
রাষ্ট্রের ইনস্টিটিউশন সব ধ্বংস হয়ে গেছে, একদম প্রত্যেকটা ইনস্টিটিউট। ইনস্টিটিউশন যদি কাজ না করে তাহলে কোনো গণতন্ত্র টিকতে পারে না, কোনো রাষ্ট্র দাঁড়াতে পারে না, কোনো পজিটিভ কিছু দেখা যায় না, বিশেষ করে ইলেকশনগুলা। তো ইনস্টিটিউশনগুলা ধীরে ধীরে আওয়ামী গভর্নমেন্ট মানে ইচ্ছাকৃতভাবে ধ্বংস করেছে, যাতে করে কোনো কিছু বাংলাদেশের ভবিষ্যৎ না থাকে। এবং আমার মনে হয় এতে উদ্দেশ্যটা ছিল অন্য রাষ্ট্রকে সাপোর্ট দেয়া, যাতে হচ্ছে সেই রাষ্ট্রটার একটা করদ রাজ্য হয়ে আমরা টিকে থাকি।
ছত্রিশ ঘন্টার সেই রাষ্ট্রীয় বিট্রেয়ালে জন্ম নেওয়া ফ্যাসিস্ট সরকারের অবসান হয় ছত্রিশে জুলাই ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে। আমরা চাই না বাংলাদেশে আর কোনো দেশবিরোধী শক্তির আগমন ঘটুক।
কতটুকু অশ্রু গড়ালে হৃদয় জলে সিক্ত।